সেদিন শোকেসটা গোছাতে গিয়ে হাতে পেলাম পুরনো অ্যালবাম। আর অ্যালবাম খুঁজতে গিয়ে তার মধ্যে পেয়ে গেলাম একটা খুবই সুন্দর জিনিস, গ্রিটিংস কার্ড। এবার গ্রিটিংস কার্ডটা কিন্তু আমার হাতে বানানো।
তোমাকে পাচ্ছে video. Oh my god, this is.
তোমাদের দাদাভাইকে আমি একবার গিফট করেছিলাম ওর বার্থডেতে। আর আমি যখন ট্রেনিং সেন্টারে ছিলাম, তো ট্রেনিং সেন্টারে জানোই সবাইকে কত কষ্ট করতে হয়, কত মেহনত করতে হয়, তার মধ্যেও কিন্তু আমি এই গ্রিটিংস কার্ডটা বানিয়েছিলাম। মানে যখন আমি টাইম পেতাম রেস্ট না করে, তখন আমি এই গ্রিটিংস কার্ডটা বানিয়েছিলাম। এই গ্রিটিংস কার্ডটার পেছনে কিন্তু অনেক গল্প আছে। যখন আমি ফটোগুলো ওখানকার লোকাল স্টুডিওতে বার করতে গেছিলাম, তো তখন ওখানকার কাকুটা বলেছিল এই কদিনের প্রেম, মানে এরকমভাবে বলেছিল যে এখনকার প্রেম তো টেকে না।
ভিডিওগুলো তো থেকে যাবে না কোনো, যখন বলে
আর সত্যি বলতে তোমাদের দাদাভাই এটা পেয়ে কিন্তু ও খুব ভীষণই খুশি হয়েছিল।
আমরা কষ্ট মষ্ট ভিডিও আমি দেখেছি।
ওর কাছে এটা সবথেকে বেস্ট গিফট, ও আমাকে বারবার বলে। আর এই দেখো কত যত্নে ও এটা গুছিয়ে রেখেছে। সত্যি কথা বলতে পুরোনো জিনিসগুলো কিন্তু অমূল্যই হয়। আর এত সুন্দর একটা গ্রিটিংস কার্ড, আর সত্যি খুব সুন্দর, আমারও খুব পছন্দের।
ফ্ল্যাশটা অন করে নেবো না।
আর আমি তো খুব কষ্ট করেই বানিয়েছি। তোমরাও কমেন্ট করে জানাও যে এই গ্রিটিংস কার্ডটা কেমন হয়েছে।
ফ্ল্যাশ অন করে নেবো।
আমি ভালো লাগে
আর কিনে দিলে তো দেওয়াই যায়, কত গিফটই কিনে দেওয়া যায়, কিন্তু হাতে বানিয়ে দেওয়া গিফটের কিন্তু মাধুর্যটাই আলাদা।
দেখ, ও তোকে দেখতে বললাম, তুই তো দেখলি না।
তো আমি হাতে বানিয়েছিলাম ট্রেনিং সেন্টারে, বারবার বলছি, মানে কতটা কষ্টের মধ্যে কতটা ডেডিকেশন ছিল।
হুম হুম। ওটা লাভ।
আর এই যে লেখাগুলো এক একটা
হুম।
সর
এটা বন্ধ কর।
আমার মনের খুব কাছের লেখা।
সর সর সর।
আর এই যে আমার গ্রিটিংস কার্ডটা ফাইনালি এরকম। আর পুরোনো জিনিস মাঝে মধ্যে খুঁজে পেলে যে কী ভীষণ মজা লাগে, সেটা কি বলে বোঝাবো।
কি কর? আবার নিচেটা ধারাবো।
সেদিনও ওর আরেকটা ফাইল খুলতে গিয়ে দেখলাম ফাইলের মধ্যে একটা
পুরোনো দিন।
উল্টো হচ্ছে।
গ্রিটিংস কার্ড রয়েছে, সেটা কেনা আমি দিয়েছিলাম। আর এই যে ফটোগুলোও পেলাম, আমরা যখন দুজন দু জায়গায় থাকতাম এই ফটোগুলো বাঁধিয়ে আমাদের দুজনের কাছেই রেখেছিলাম।